বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ঝাল ঝাল গরুর মাংস ভুনা। আর এটা কি করে করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে। চলুন দেখি কী করে রান্নাটা করলাম। কুরবানির গোস্ত যেভাবে রান্না করা যায় এভাবেই স্বাদ। তো আমি এখানে মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিছি, বেশি করে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিব বাটা মরিচ, দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আর ঝালটা একটু দিছি কড়াভাবেই, তবে গরু মাংসতে একটু ঝাল ঝাল না হলে মজা লাগে না। তখন দিয়ে দিব একটু হলুদের ফাঁকি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের ফাঁকি। দিয়ে দিব তেজপাতার ফাঁকি। এখানে তেজপাতার ফাঁকিটা রান্নার সময় দিতে হয়, আগেই দিতে হয়। রান্না শেষে দিলে এটা ছাকড়া ছাকড়া দেখা যায়। তো আমি এখন মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিব। ভালো করে মাংসটা যত মাখাবেন তত স্বাদ হবে। তা আমরা বাঙালিরা ঝাল মশলা ছাড়া মাংস খাইতে পারি না, এটা তো সবার বেলায়। তো গরু মাংসটা তো একটু ঝাল ঝাল হইলে খুবই ভালো লাগে। তো দিয়ে দিব এখন এক ফোঁটা তেল। মাংসটা মাখার পরে যে কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, এরকম কিন্তু গরু মাংস কিনে আনলে এরকম সুন্দর ঘ্রাণ বাড়ে না। যারা নতুন রাঁধুনি রান্না করতে জানেন না, তারা এরকম করে মশলা অনায়াসেই রান্না করে খেতে পারবেন, খুব ভালো লাগে। তা আমি এখন মাংসটা বসিয়ে দিব 10 মিনিটের জন্য, ফিরে আসবো 10 মিনিট পর। তো মাংসটা আমি 10 মিনিট রান্না করবো। আমি এখানে সব পদের মশলা দিয়ে মাখিয়ে নিলাম, আর এটা আমি 10 মিনিটের জন্য বসাবো। আর আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন কিভাবে রান্নাটা করব, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেন আমার মাংসটা এখানে হাফ কষা হয়ে গেছে। তো আমি এখন এটার মধ্যে শাহি গরম মশলার গুঁড়োগুলো দিয়ে দিব। আমি এটাতে আস্তা মশলা আমি কখনো খাই না, আমি দিই না। এটা আমি সবসময় মশলা নিজে হাতে তৈরি করে নিই আর সেটাই মাংসতে দিয়ে দিই। তো আমি মাংসটাতে মশলাটা দিয়ে দিলাম। তো মাংসটা কিন্তু আমার আরও কষানো বাকি রয়েছে, আমি কিন্তু এখানে ঝোল দিই নাই। আর কী কী মশলা দিয়ে কীভাবে এই রান্নাটা করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন। আমি আস্তে আস্তে পেঁয়াজ দিছি, দেখেন পেঁয়াজটাও নরম হবে, মাংসটাও নরম হবে, আর ঝোলটা মাখো মাখো হয়ে যাবে। তো আমি এরকম করে এই সবসময় রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম করে রান্না করে খাবেন। তো আরও রান্না আরও 5 মিনিট লাগবে, ফিরে আসবো 5 মিনিট পর।
আমার ফাইনালি মাংসটা এখানে হয়ে গেছে। আমি এখন চুলাটা অন করে দিব। আর বেশি ঝোল টানাবো না। এখন মুড়ি দিয়ে কেউ খাবে, রুটি দিয়ে, যাই দিয়ে যেই যে মানে খায়, পোলাও মাংস যাই যেমনি পছন্দ করে এরকমভাবেই খাবে। তো আমার রান্নাটা কিন্তু এখানে কমপ্লিট। আর কি কি মশলা উপকরণ দিয়ে কিভাবে রান্নাটা করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু গরুর মাংস রান্না করে খাবেন একদম হালকা মশলা দিয়ে। তার ভিডিওটা বড় না করে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। ফিরে আসলাম 5 মিনিট পর। আমার মাংসটা কিন্তু এখানে দেখেন কষা কষা হয়ে গেছে। তো রান্না করতে সময় অর্ধেক খাওয়া হয়ে যায়। তো কুরবানি বলতে কথা, সবাই রান্না করে একদিক দিয়ে একদিক দিয়ে খায়। এটা আমরা ছোটো সময় আমরাও খাইতাম। তো আমি এখন মাংসগুলো নামিয়ে নেব খাওয়ার জন্য। মাংসটা কেমন লোভনীয় হয়েছে আর কী কী মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু গরুর মাংস ভুনা করে খাবেন, হালকা মশলা গরুর মাংস ভুনা।